আজকের খেলার সম্মানিত প্রধান পরিচালক কমলা কালার জার্সি পরে মাঠে পড়ে দু নম্বর জার্সিধারী খেলোয়াড় টিঙ্কল চমৎকার তিনি তার বিশ্বস্ত ক্রসবারটি তুলে নিয়েছেন জাফর। চমৎকার ভাবে পাঁচ নম্বর জার্সিধারী খেলোয়াড় সিরাজগঞ্জ জেলার অন্যতম একজন ডিফেন্ডার জাফর। প্রামাণিক আহ্বায়ক বেলকুচি পৌর বিএনপি, আমাদের অভিভাবক আমাদের সাথে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং বেলকুচি উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। সকলকে কমিটি বক্স থেকে এবং মুকুন্দগাতি যুব স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে, আয়োজক কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আবার মধ্যবর্তায় আক্রমণে সাতলাঠি ফুটবল একাদশের নয় নম্বর জার্সিধারী খেলোয়াড় বাম পায়ে শট করার চেষ্টা করেছিলেন, কোথায় হাবিব স্টপার ব্যাক উল্লাপাড়া বালসাপাড়ির এই তারকা যুবরাজ সিরাজগঞ্জ জেলার অন্যতম একজন ডিফেন্ডার। আবার শাকিল সিরাজি দশ নম্বর জার্সিধারী লম্বা শট, আবার বাস লাইনের বাইরে।
আর লাইভটা একটু শেয়ার করে দিন। চমৎকার একটি খেলা হচ্ছে আমরা লক্ষ্য করছি। এক পাশে রয়েছে উল্লাপাড়া এবং অপর পাশে রয়েছে সাত লাখ সাত লাঠি। সাত জার্সি পরে খেলছে উল্লাপাড়া এবং কমলা কালার জার্সি পরে রয়েছে সাত লাঠি। চমৎকার একটি খেলা উপহার দিচ্ছে আজকে আমাদের মাঝে ফাইনাল। টান টান উত্তেজনা দর্শকের মধ্যে, আজান হচ্ছে যার কারণে ভাষ্যকার একটু নিরাপত্তা পালন করছে।
এই মুহূর্তে যে কয়জন জয়েন্ট আছেন একটা করে শেয়ার করে দেন, তাহলে সবাই দেখতে পারবে। আপনাদের একটা শেয়ারের মাধ্যমে।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, পবিত্র আসরের নামাজের পর আবার কমেন্টে ফিরে আসলাম আপনাদের মাঝে। বেলকুচি সরকারি শ্যামকিশোর উচ্চ বিদ্যালয় ফুটবল মাঠ থেকে আমি মোহাম্মদ আসাদুল ইসলাম। সুপ্রিয় দর্শক, আপনারা উপভোগ করছেন গ্র্যান্ড ফাইনাল খেলা ঐতিহ্যবাহী শেরপুর সরকারি শ্যামকিশোর পাইলট উচ্চ বিদ্যালয় ফুটবল মাঠে এই জমজমাট একটি হাই ভোল্টেজ ম্যাচ আপনারা উপভোগ করছেন। উল্লাপাড়ার।